ঢাল ঢাল।
এই তো খুঁজতে খুঁজতে আমি হরান। এই তোর বাড়ির কোনো কাজ কাম নাই, খালি বয়ে আসস। কি হয়ে যায়, চলে মরি গেলি গে। হ্যাঁ হ্যাঁ, কি হলে? আরে এক চলে মরি গেলি গে। আরে।
Oh, no, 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 no.
হ্যাঁ রে বন্ধু।
আব্বা খাবে এক গ্লাস?
পশ্চিমী করস আমার সাথে, আমি কি মদ খাই?
আব্বা মদ তো চাঙ্গা জিনিস, এই মদ হলে সব নিশে রাজা মদ বাদশা, ঠিক আছে? এই মদ আমি খাই, এই মদ খাই সমাজ সমাজ হাবি যাবি কাবি নাবি জাজ আছে সবাই খা। মদ ছাড়া কি চলে? খাবা একটু মদ খেলে চাঙ্গা হয়ে যাবো গা, শরীর চাঙ্গা হয়ে যাবো গা।
এই শালা, এই মদ খায় দিন একটা ধ্বংস করে ফেলাতেছে আমার সাথে মদ।
মদ দুনিয়া ধ্বংস করছে, এই মদই দুনিয়া ঠিক রাখছে। গাড়ি বাড়ি টাকা পয়সা সব মদ দিয়ে চলে, ঠিক আছে? মারবা নাকি এক পেক?
মদ খায় কি গাড়ি চলে? এই মদ খায় তুই গাড়ি চালাই দেয়া।
গাড়ি চালানি দেখবা মদ দিয়ে গাড়ি চালানি দেখবা?
হ্যাঁ চল দেখি দেখা, মদ দিয়ে গাড়ি কিভাবে চলে।
চলো চলো চলো, দেখাইতেছি তোমার গাড়ি কি করে চলে। হ্যাঁ হয়েছে।
আয় দেখি তোর মদ দিয়ে বলে গাড়ি চালাস, দেখি কি হয়েছে।
আহ আমি দেখাবো মদ দিয়ে কি করে গাড়ি চালাই, দেখবা কি করে মদ দিয়ে গাড়ি চলে। দেখো ইন্দি খারাও, তুমি এনে খারাও, আমি দেখাতাছি মদ দিয়ে গাড়ি চলে কিনা। এক
গাড়ি স্টার্ট কর।
আয় গাড়ি কি চলতেছে? আয় গাড়ি চলতেছে গাড়ি।